چوبا ایک محمد محمد حسن خان میرپور ایک میرپور دو محمد امزاد حسین کشتیا ایک رضا احمد کشتی, رضا کشتی دوئی راگی بب چودری کشتیا تین محمد جاکی حسین شرکار کشتیا چار سید میدی آمد رومی এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সড়াত্রিশে আমরা কাজ শুরু করেছি যারই ধারাবাহিক আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্পাদক প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিষয়টা উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আছে সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন এবং আলোচনার মাধ্যমে আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অগ্রগতি এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগমতা আন্দোলনের যারা সড়ক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তন গুলো আনতে পারি অথবা যদি কমিটি মনে করে মনে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়ম আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আমরা পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা খুব পরিষ্কার করতে চাই তবে এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি আমার তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবথেকে আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর প্রবলেম পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে আর পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ফরাদ

তিন আমরা হুল করেছি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার রালমরিয়ার এক মোহাম্মদ হাসান রাজীব তুহান রামমরিয়ার দুই আমরা হল করেছি রামমরিয়ার তিন আসাদুল আলিদুল রংপুর এক মুকালাম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দারুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোয়ামরা পানি چائے محمد میں السلام ایک سیب السلام گرام دو محمد سوئے محتوین محمد سوئے گین تفرام کڑی گرام چار محمد اجیت الرحمان ایک الاسلام محمد علی

মোহাম্মদ হারুন সিম নগা এক মুস্তাফিজুর রহমান খান বাবুল নগা চার ইকলামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ ইসলাম নগা পাঁচটা প্রহল করা আছে এরপরে এক মোহাম্মদ রাসী দুই মোহাম্মদ মিদানুর রহমান মিনু রাজী তিন নাটোর এক ফরজানা শারমিন নাটোর দুইস্তুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মহবদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হল করা আছে محمد پانچ محمد امین السلام خان چھ چھ ایک دو তিন চার হাবিব হাবিদ পাব মিরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার کشتیا چار سید مدد احمد روما ایک محمد شریک حسن خانائی ہلکا تین محمد مہدی حسن چار اٹھا ہل کرنا চশো তিন অনিন্দ ইসলাম আমি চার টি আছে মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়ায় এক বিশ্বাস জাহীর আলম নড়াইল দুই হোল্ড করা আছে বাঘেরাত এক হোল করা দুই হোল করা তিন হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ইসলাম বকুল খুলনা চার আজিজুল হলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর খুলনা ছয় মনিরুল মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি কপি এক এয়ার ভাইস মার্শাল অখ আলতা হোসেন চৌধুরী কপিও দুই দুই پٹھالی تینکڑا چارا ایک گولم نبی محمد حافظ ابراہیم اوسرپرپیز ابراہیم حافظ آمد بین وکرم چار محمد نور اسلام نو برشال ایک جہدین سپن بڑھ سردار سرفدین احمد شانٹو برسال تین پہ سیانشن چار محمد ردیم حسان برشال پانچ محمد مجبور احمد سلوار برشال چھبل حسین خان چالکی ایک پہ سیدان چالکی دوسرا حسین سلطان گپ ایک سیدان

রবিউল আলালু সাত আবুল কালাম আজাদ সিদ্দিক আট আহমদ আজম খান জামালপুর এক মিলাদ জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু জামালপুর তিন মোহাম্মদ মুস্তাফুর রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির শমীম

তৎপর ঘোষণা করা হবে মৌসিক পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মৌসিক ছয় মোহাম্মদ আক্তারুল আলম মৌসি সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মৌসিক আট লুদ্দুল্লাহ মাজেদ মৌসি নয় ইয়াসের খান চৌধুরী মৌসিক দশ এটা পরে ঘোষণা করা হবে মৌসিক এগারো ফকির উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাড়িতে কাসে কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মহুফ বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহে কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সামান শাহরুখ কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফরিদুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মহিদুল দুই মানির ইসলাম খান আফুল্লা খান রিচা মুর্শিবাজ এক শেখ মুহম্মদ আবদুল্লাহ মুর্শিবাজ দুই সুদেন সিনহা মুর্শিদ পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবুল আহবাদ ঢাকা দুই আমাদের তিন গয়েশ্বরচন্দ্র রায়

ঢাকা বারো সাইফুল আলম নীরা তেরো পরে করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমি হক ঢাকা সতেরো পরে করা হবে ঢাকা আঠেরো পরে করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই منجور کریم رانی گاجی پور ٹین خدا پور ڈاکٹر اے سین رفیقر اسلام بچیو گاجی پور چار شاہ ریاض الہنان گاجی پور پاچ فضل وقت میلان نرسنگ دی ایک کھارو کبیل کوکن نرسنگ دی ڈاکٹر عبدالبین خان نرسنگ دی تین پارے کسلہ کرا بے Thank

আলী নওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ঘোষণা করা হবে নায়াব ইউসুফ আহমেদ ফরোজপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ শরীদ মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবুর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মদিরপুর এক কামাল জামান মোল্লাপুর দুই পরে ঘোষণা করা হবে মাদিরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শহীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুরমগঞ্জ এক শরীদপুর এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি সুনামগুঞ্জ এক আনিসুল হক সুদ দুই পরে ঘোষণা করা হবে সুনম্ব তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনমদ পাঁচ তলিবউদ্দিন মিলন সিরাজ এক খন্দকার আব্দুল মোত্তাদি চৌধুরী সিরেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিরাজ তিন মোহাম্মদ আব্দুল মালেক সিরাজ চার পরে ঘোষণা করা হবে সিরাজ পাঁচ পরে করা হবে সিরেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরুবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরুবাজার দুই শকত হোসেন শকু মুরুবাজার তিন নাসের রহমান মুরুবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবি এক পরে ঘোষণা করা হবে হবি আবু মনসুস তিন চার এস এম ফেসাল বনবাড়িয়া এক এম এ হান্নান বনবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে বনবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব বনবাড়িয়া চার মুশফিকুর্বান িয়া পাঁচ মোহাম্মদ আব্দুর মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে সেটা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশাদ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজি শাহ মহাজিবদিন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন کمل چھ محمد منیر الحقری کملہ اگار محمد تمل ہُدا چاد پور ایکسان ملن چاد پور دو محمد زلال الدین چادپور تین شیخ فید حسین چادپور چار মোহাম্মদ হরুনা শেখ চা পাঁচ মোহাম্মদ মোমিনুল হক ফেন এক বেগম খালদিয়া জালুদ্দিন ফ্রেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফ্রেনি এরপর নোয়াকালি নোয়াখালী দুই নকাল তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নকাল চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফকরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবু খায় ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসি মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো নিষ্কাতুল ইসলাম চৌধুরী পপ্তা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ تین ریپورحمد چار شاہجہان چودہ چوریمٹی دیپین دیوان بندرگان شاہ چیچو بتریس مکرگ دوسرے آٹری যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত ঘোষণা করে নি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদের করতে পারিগুলো খুব পরিষ্কার করে জানিয়ে সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারব